আসসালামু আলাইকুম। চলছে এয়ারোটরের মেলা। আমাদের একটি প্রজেক্টে আমরা প্রচুর পরিমাণে এয়ারোটর দিচ্ছি। এই যে যে সেট আপগুলো দেখতে পাচ্ছেন, এই সেট আপগুলো আমরা কমপ্লিট করে দিচ্ছি। আমরা এভাবে কমপ্লিট আপনাদেরকে দিয়ে দিই প্যাকিং করে। জাস্ট আপনারা শুধুমাত্র এই যে নিচের যে পাইপটি দেখতে পাচ্ছেন, এই পাইপটি লাগিয়ে দিলে, মোটরের সাথে লাগিয়ে দিলেই কমপ্লিটেড। এগুলো হচ্ছে ওয়ান এইচপি এবং পয়েন্ট পঁচাত্তর, এগুলো ছয় নজলের। তো এরকম ছয় নজল এবং চার নজল আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এই যে যেটা এখন সেটিং করতেছে, এটা হচ্ছে আট নজলের। জাস্ট এইভাবে সেটিং করে দিলেই কিন্তু কমপ্লিট হবে। এই যে আমরা এভাবে কুরিয়ারে দিয়েছি, এটা জাস্ট আপনারা শুধু এই মোটরের সাথে প্যাচ দিয়ে লাগিয়ে দিবেন।
পুকুরের এই পাড় থেকে দশ ফিট দূরত্বে, অর্থাৎ তিন থেকে চার হাত দূরত্বে বা পাঁচ হাত দূরত্বে সেট আপ করবেন, তাহলে পানিটা রোটেশন হবে, পুরো পুকুরটা রোটেশন হবে। রোটেশন হলে আপনার ওইটাও একটা বেনিফিট। আচ্ছা, তাহলে টোটালে আপনি কি কি বেনিফিট পাচ্ছেন এই এয়ারেশন দিয়ে? প্রথম নাম্বার হচ্ছে নিচের পানিটা উপরে তুলে দিচ্ছে, অর্থাৎ অ্যামোনিয়া বা যে ধরনের গ্যাস নিচে আছে এই গ্যাসগুলো উপরে তুলে দিচ্ছে। দ্বিতীয়ত হচ্ছে এই পানিতে এই যে উপরকার যে পাইপগুলো দেখছেন, এগুলো দিয়ে অক্সিজেন মিশ্রিত করতেছে পানিতে। তৃতীয়ত হচ্ছে পানিটা ঘূর্ণায়ন চক্র হচ্ছে। আর এই তিনটা কাজের ফলে আপনার পানিতে ডিও লেভেল ভালো থাকতেছে, জো প্লান্টন ফাইটোপ্লান্টন তৈরি হচ্ছে, যেগুলোকে আমরা উপকারী ব্যাকটেরিয়া বলে থাকি বা মাছের প্রাকৃতিক খাদ্য বলে থাকি, যার ফলে তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট খাবার সেভ হচ্ছে। তো এই প্রোডাক্টগুলো আপনারা অর্ডার করতে পারেন টি এম এগ্রো অ্যান্ড ফিশারিজে নাটোর শাখায়। আমরা দেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট পৌঁছা দিতে পারবো। প্রোডাক্ট পেয়ে পণ্যর মূল্য পরিশোধের সুবর্ণ সুযোগ থাকছে। সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আমি T M Mofidul Islam, T M Agro and Fisheries Limited, Natore. আল্লাহ হাফেজ।